ভাই এখানে কী করতেছেন হেয়ার রিমুভ করা হচ্ছে ভাইয়া হেয়ার রিমুভ করতেছেন যে গ্যারান্টি সহকারে হেয়ার গ্যারান্টি সহকারে কিন্তু দশক হেয়ার রিমুভ করা হয় মানে অনেকের অবাঞ্চিত লোম থাকে এই ধরনের যে লোমগুলা বা থাকে যারা উঠাতে চান সরাসরি কিন্তু সাইদুল বাইর এখানে কিন্তু আপনারা কিন্তু আসতে পারেন দেখতে পাচ্ছেন খুব চমৎকারভাবে কিন্তু কাজগুলো করা হয় আচ্ছা ভাই এটা একবার পার্মানেন্টলি উঠে যাবে হ্যাঁ পার্মানেন্টলি উঠে যাবে আচ্ছা পার্মানেন্টলি কিন্তু উঠে যাবে এই লোমটা দেখতে পাচ্ছেন আপনারা ভিউয়ার্স আচ্ছা এখন আপনি যেটা দিছেন এটাকে কি বলে এটা আল্ট্রাসনিক জেম আচ্ছা এটা কাছে নিলে ব্যথাটা একটু কম পাবে এভাবে যদি দেই তাহলে ওনার চামড়াটা পুরো যাবে আচ্ছা আচ্ছা ওয়াও আচ্ছা বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি আনওয়ান্টেড হেয়ার রিমুভ হচ্ছে যাদের বিশেষ করে লেজারের মাধ্যমে আপনারা হেয়ার রিমুভ করতে চান অবশ্যই মালিবাগ ডেন্টাল ইনস্টিটিউটে চলে আসবেন তো এই কাজটি মূলত কতবার করতে হয় আট থেকে বারো বার করা লাগে আট থেকে বারো বার কোনো সমস্যা হয় না না কোনো সমস্যা হয় না পেমেন্ট আমরা একবারই নেই আর সেশনও করা যায় ওকে দেখতে পাচ্ছেন খুব চমৎকারভাবে কিন্তু কাজগুলো করা হচ্ছে আচ্ছা এটা কতদিন সময় লাগবে রিমুভ হোতে আট থেকে বারো মাস মতো এক মাস পর পর আর কি আচ্ছা প্রত্যেক এক মাসে কিন্তু একবার করে করা হয় দেখতে পাচ্ছেন यो यसले विकसित होला। अनि यो जुलुस जस्तो छ। चलाइयो। देखाउनु हुन्छ। खोज्दै रहन्छ। ओलाको जस्तो भयो। त्यो जुनको भिडियो थियो। एरिमेन्टको बारेमा। দেখতে পাচ্ছেন একবার খুব চমৎকার ভাবে কিন্তু কাজটা করা হচ্ছে এটা কোনো সাইড এফেক্ট নাই তো না এটার কোনো সাইড এফেক্ট নেই ওকে এটার কোনো কিন্তু সাইড এফেক্ট কিন্তু নাই যারা এই ধরনের কাজগুলো করাতে চান আপনারা কিন্তু আসতে পারেন আপনারা এখানে কি কি কাজ করা হয় ভাই মুখের মেস্তারে মুখ অবাঞ্ছিত লোম রিমুভ ট্যাটু রিমুভ কাটা দাগ রিমুভ চোখের নিচের কালো দাগ বগলের নিচের কালো দাগ ঘাড়ের কালো দাগ স্কিন কেয়ারের সব কাজই করা হয় এখানে মানে স্কিন কেয়ারের কিন্তু টোটালি সকল ধরনের কাজ কিন্তু ভিউয়ার্স এখানে কিন্তু করা হয় যারা করতে চান অবশ্যই স্কিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যে কোনো জায়গা থেকে কিন্তু করতে পারবেন